চাকরিটাকে আমি রুটি রুজির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে নিচ্ছি। আমি মনে করি আমার এই চাকরি দিয়ে আমি জান্নাতে যেতে চাই। যে আপনাদের সহযোগিতা পেলে, আমি কিন্তু গুরুত্ব দিয়ে বলছি, আপনারা যারা এখানে আছেন আপনাদের সম্পূর্ণ সহযোগিতা পেলে সেই কাজটি আমরা এখানেও করতে পারব। আমাদের কাছে যে তথ্য আসবে যাচাই বাছাই করে আমরা 100 100 এবং 100% সততার সাথে আমরা সঠিক দায়িত্ব পালন করবো। আমরা ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কি, কার রং কালো, কার রং সাদা, এটা আমাদের বিবেচ্য বিষয় না। কিশোর এই ছেলেরা কারা? আমার ভাই, আপনার ভাই, আমার সন্তান, আমার ভাতিজা, আমাদেরই তো আত্মীয় স্বজন, এই সমাজের অংশ। আমার না হোক আপনার ভাইয়ের, আপনার ভাইয়ের না হোক আপনার চাচাতো ভাইয়ের, আপনার কাজিন, এরই তো। আমি আপনি যদি ঠিক থাকি তাহলে এইটা যদি আমরা নির্মূল না করতে পারি তাহলে আমাদের সরকার রেখে লাভ কি? এই সমাজ আমরা কার কাছে রেখে যাব যদি আমার পরবর্তী জেনারেশনে ঠিক না থাকে? যদি মাদকে সয়লাভ হয়ে এই সমাজ চলে যায় তাহলে এই রাষ্ট্র শুধু বিরান ভূমি হয়ে পড়ে থাকবে। সারা bangladesh সবচেয়ে বেশি ফুল এখানে হয়, সবচেয়ে নান্দনিক, সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত, সুরভিত করার জন্য, মানুষকে ফুলকিত করার জন্য, মানুষকে আনন্দে ভাসানোর জন্য, ভালোবাসা দিয়ে আপনার মানুষকে আপনি বিজয় অর্জন করার জন্য ফুল পাঠান। তো আমার এই সমাজে যদি এই অন্ধকার থাকে, এই ফুল আপনি অন্য জায়গায় পাঠায় কী লাভ? আমরা যশোরকে তো ভালোবাসার নগরী হিসেবে দেখতে চাই। আমরা কেন সন্ত্রাসের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন মাদকের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন কিশোর গ্যাংয়ের জনপদ হিসেবে দেখতে যাব? bangladesh এর কোথাও তো এরকম ফুল ফুটায় না। একসাথে তো ভালো খারাপ দুইটা চলতে পারে না। চলতে পারে? আপনি হয়তো মানুষ আপনার বলবে ভালো, নাহলে খারাপ, দুইটার একটা বলবো লোকটা ভালো আবার খারাপ, এটা তো হবে না। জিগুর কাছে যে ফুল ফুটে, এই ফুল নিয়ে আমরা একটা মালা তৈরি করতে চাই। সেই ফুলের মালাটি এমন হবে যেখানে সাংবাদিক পুলিশ ভাইয়েরা ওই মালার প্রত্যেকটা ফুল হবে একজন সাংবাদিক, একজন পুলিশ। সেই যে মালাটি আমরা গাঁথতে চাই, এই মালার প্রত্যেকটি ফুল হবে আমার সাংবাদিক ভাইয়েরা এবং পুলিশ সদস্য মিলে। ওই মালার একটি ফুলও নষ্ট হোক, দুর্গন্ধযুক্ত হোক, এটা আমরা চাই না। আমরা একটা ফুলের মালা তৈরি করতে চাই, যেই ফুলের মালা যশোরবাসীকে সুবাসিত করবে, যশোর মানুষকে ফুলের সুগন্ধ ছড়াবে। সাথে সাথে আইনের প্রয়োগ করে আমরা একটি শান্তিপূর্ণ, একটা সুন্দর নগরী উপহার দিতে চাই।